যদি ভালো হতো তাহলে একটা কথা ছিল যে রেষারেষি একদিকে, আর ছবিটা ভালো করেছে, ছবিটা হয়তো দেখতাম। কিন্তু তার অভিনয়টা এখনো আমার মনে হয় যে মানসম্মত হতে পারেনি। যেখানে এই জন্য দেখবেন তার বিভিন্ন ফুটেজের নিচে কিন্তু যে কমেন্টগুলো আসে সেগুলো দেখলেই আপনারা জানতে পারবেন যে দর্শক আসলে এখন অনেক স্মার্ট। তো তাদের অভিনয় দক্ষতা লাগে, তাদের নাচের দক্ষতা লাগে, শুধু তো লাফালাফি করলেই হয় না। আর লাফালাফি করলে স্টেজে ডিগবাজি দিলে সেইটুকু ঠিক আছে, কিন্তু আসলে সিনেমা এমন একটা জিনিস, মানুষ অনেক কষ্টের টাকা খরচ করে ফ্যামিলি নিয়ে হলে গিয়ে ছবি দেখবে, তো অবশ্যই যেন আমি আমার রিটার্নটা আসে, যেন অবশ্যই আমার টাকাটা পোষায় যায়, তো এমন ছবি দেখবে। তো আমার মনে হয় Shakib Khan best actor in Bangladesh.
আপু, আপনার একটা ছোট্ট বিষয় সেটা জানার ছিল, জায়েদ খানকে আপনার অভিনেতা মনে হয় কিনা?
আমার ব্যক্তিগতভাবে মনে হয় না অভিনেতা, কারণ আপনারাও এগুলো যারা বলে তাদের কথাটা আসলে আপনারাই গণমাধ্যমে উঠিয়ে ধরেন যে আসলে সে অভিনয়টা এখনো দক্ষ হতে পারেনি।
মানে কোন কোন জায়গায় আসলে কি দিয়ে তার আসলে কোন দিকটা আপনার বেশি ইয়ে
তার প্রথমে আসলে তার হাঁটাটাও একটু ভালো করে প্র্যাকটিস করা উচিত, তার অভিনয়, কথা বলা, বাচন ভঙ্গি, ডান্স, যেটা আমাদের সব কিছুই লাগে, সব কিছু মিলিয়ে একটা অভিনেতা। তো আমার মনে হয় কোনো দিকেই ভালো লাগে না, এটা না ব্যক্তিগত রেষারেষি থেকে বলছি, এটা আমি আমার মানে সত্যি আমার যেটা রিয়েল মানে সেটাই আমি বলছি, তার আসলে অভিনয়ের উপরে দক্ষতা নেওয়া উচিত। প্রথমে অভিনয়টা শেখা উচিত, তারপরে শেখা উচিত আন্তরিকতা। আমি যাদের সাথে কাজ করব তাদের সাথে আমার যদি অন্তরে অন্তর না মিলে তাহলে কিন্তু আসলে কাজ আমি বেশি দিন করতে পারবো না। হ্যাঁ, আমি শুধু ভালো অভিনয় জানলেই হবে না, সবার সাথে আমার একটা সুসম্পর্ক থাকতে হবে, সবাই আমাদের ভাই ব্রাদারদের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক থাকতে হবে, তাহলে অবশ্যই ভালো অভিনয় ছাড়াও অনেক দূর এগোনো যাবে। আমার একটা ছবি শুরু হয়েছে কিছুদিন আগে, তুমি করে বলবে, সেটার কাজও আমি ছাড়া বাকি কাজ কিছু চলছে। নাম্বার ওয়ান পুলিশটার কাজ পুরোপুরি শেষ, আর বৃষ্টির চোখে জলটাও 40% হয়েছে, আবার শুরু হবে ঈদের পর।
রোমান্টিক?
আসলে দুইটা ছবি করার দুইটা মজা আলাদা। যখন ফাইট করি তখন মানে মনে হয় অরিজিনালি আমি একজন ফাইটার, খুবই ভালো লাগে আসলে ব্যাপারটা, কারণ আগে আমি সবগুলোই অ্যাকশন ছবি করলেও আমার পার্টটা ছিল রোমান্টিক। তো নিজে যখন অ্যাকশন করি তখন আসলে খুবই ভালো লাগে। তো যার জন্য আমি ডামি ছাড়া কিছু কাজ করতে গিয়ে কিন্তু আমার পিঠের একটু প্রবলেম হয়েছে, আপনারা হয়তো সবাই জানেন। তো চেষ্টা করেছিলাম যে নিজে নিজে কিছু করার। আর রোমান্টিক ছবি হচ্ছে একটু আরেক ধরনের, হ্যাঁ, সেখানে অভিনয়টাও যেমন লাগে তেমন ছবির গল্পটাও লাগে, খুব ভালো গল্প হতে হয়। তো এরকম দুই ধরনেরই কাজই আমি করছি, যেমন বৃষ্টির চোখে জল পুরাপুরি রোমান্টিক, আর নাম্বার ওয়ান পুলিশ হচ্ছে পুরাপুরি অ্যাকশন। তো দুই রকম কাজই করছি, দুইটাই ভালো লাগছে, দুই রকম অনুভূতি আসলে।